সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তথ্য যাচাই অভিযান আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। পরিস্থিতি এক, একটি সংবাদ প্রতিবেদনের শিরোনামে সংবাদ ছাপানো হয়েছে, একটি প্রতিষ্ঠানের সভাপতি নির্বাচিত হয়েছেন ক নামক একজন ব্যক্তি। সেই সংবাদের নিচে একজনের ছবি ছাপানো হয়েছে, যেটি ক নামক ব্যক্তির ছবি না, এটি একটি ভুল তথ্য, কিন্তু সংবাদ কর্তৃপক্ষ ইচ্ছে করে এই ভুলটি করেননি। এটিকে অনিচ্ছাকৃত ভুল তথ্য বা মিস ইনফরমেশন বলা হয়। পরিস্থিতি দুই, তোমরা এটা অবশ্যই পড়বে। পরিস্থিতি তিন, এখানে আমরা তিনটি ভিন্ন কাল্পনিক পরিস্থিতির উদাহরণ করলাম। কিভাবে আমরা বুঝতে পারবো উপরের বিভিন্ন পরিস্থিতির তথ্যগুলো ভুল, নিচে আমাদের ধারণাগুলো লিখি। আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম একটু উদাহরণ দেওয়া হলো। দাও। পরিস্থিতি এক, একই সংবাদ অন্য একটি সংবাদ মাধ্যমে কিভাবে প্রচার হয়েছে তা যাচাই করার জন্য অন্য দুটি সংবাদ মাধ্যমে যাচাই করতাম, তাহলে ছবিটি যে ভুল তা আমি বুঝতে পারতাম। সংবাদটির শিরোনাম বা শিরোনামের কি ওয়ার্ড দিয়ে ইন্টারনেটে সার্চ দিলে আরও কয়েকটি সংবাদ মাধ্যমে একই খবর চলে আসবে। পরিস্থিতি দুই, আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম এই ঘরে আমার ধারণাগুলো লিখে। দেখো, আমি পরিস্থিতি দুই এর উত্তর চলে আসি। ভিডিও প্রতিবেদনটি কোন চ্যানেল থেকে প্রচারিত হয়েছে তা পর্যবেক্ষণ করতাম এবং চ্যানেলের লোগো যাচাই করতাম, কারণ অনেক সময় নাম করা চ্যানেলের লোগো আর নাম ব্যবহার করে অনেক ভুল তথ্য প্রচার করে। ভিডিও প্রতিবেদনের শব্দ ভিডিওর মধ্যে কোনো অসামঞ্জস্যতা আছে কিনা তা লক্ষ্য করতাম, কারণ অনেক সময় ভিডিও প্রতিবেদনের নির্দিষ্ট শব্দ বা বাক্য সম্পাদনা করা অনেক ফেক নিউজ তৈরি করে। যে রেস্টুরেন্টের সম্পর্কে ভিডিও প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেই রেস্টুরেন্ট সম্পর্কে ইন্টারনেটে ব্যবহার করে আরও খোঁজ নিতাম। ভিডিও প্রতিবেদনটি সম্পর্কে ইন্টারনেটে সার্চ করে এ বিষয়ে আরও খোঁজ নিতাম। আশা করি তোমরা প্রতিবেদন পরিস্থিতি দুই বুঝতে পেরেছ। পরিস্থিতি তিন, আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম এই ঘরে আমার ধারণাগুলো লিখি। আমি এখন এর উত্তর চলে আসছি। সংবাদটি ভালো করে পড়ে রিপোর্টের তারিখ যাচাই করতাম, কারণ অনেক সময় পুরনো সংবাদকে ভুলভাবে উপস্থাপন করে নিজের স্বার্থ পূরণে ব্যবহার করা হয়। এই যে বিষয় ব্যক্তিকে নিজে নিয়ে তথ্যটি প্রকাশ করা হয়েছে সেই ব্যক্তি সম্পর্কে ইন্টারনেটে অনুসন্ধান করে এই বিষয়ে আরও খোঁজ নিতাম। উক্ত বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সাথে সংবাদটি নিয়ে আলোচনা করে সংবাদের সত্যতা যাচাই করতাম। একই সংবাদ সম্পর্কে ইন্টারনেটে অনুসন্ধান করে প্রকৃত তথ্য বের বের করে ভুল বোঝাবুঝি থেকে রক্ষা পেতাম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.